বাংলাদেশে ভয়ঙ্কর ষড়যন্ত্রের জাল ছড়িয়ে পড়ছে। ভারতীয় গুপ্তচররা পাগলের ছদ্মবেশে ঢুকে পড়ছে দেশের অভ্যন্তরে। আর এরই মধ্যে ধরা পড়েছে এক ভারতীয় পরিচয়পত্রধারী নারী, যার কাছ থেকে মিলেছে অবৈধ অস্ত্রের বিশাল মজুত। তাহলে কি বাংলাদেশের বিরুদ্ধে গভীর কোনো ষড়যন্ত্র শুরু হয়ে গেছে? ময়মনসিংহের গফরগাঁওয়ের এক নির্জন বাড়িতে হঠাৎই অভিযান চালালো যৌথ বাহিনী। তাদের কাছে গোপন তথ্য ছিল, সেখানে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর নারী, যার আসল পরিচয় রীতিমতো চমকে দেওয়ার মতো। তার নাম নাদিরা আক্তার হ্যাপি। কিন্তু সবচেয়ে বিস্ময়ের বিষয় হল, এই নারীর কাছ থেকে উদ্ধার হয়েছে বিদেশি পিস্তল, ভারতীয় পরিচয়পত্র, খেলনা পিস্তল, রামদা, চাপাতি, হাসুয়া, ছুরি, চায়না চাপাতি, চাকু, হ্যামার, সীসা টানার পাইপ, ত্রিশূল, হুক্কা, কলকি এবং নগদ ভারতীয় রুপি। কি এমন পরিকল্পনা ছিল এই নারীর? কেন তার কাছে এত অস্ত্র? আর সবচেয়ে বড় প্রশ্ন, তার কাছে ভারতীয় পরিচয়পত্র থাকল কেন? গফরগাঁও থানার ওসি মোহাম্মদ শিব্বিরুল ইসলাম জানালেন, এই নারী ছিল নিষিদ্ধ ছাত্রলীগ নেতা হৃদয়ের ভাড়াটিয়া। গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, সে দীর্ঘদিন ধরে এখানে লুকিয়েছিল এবং তার সঙ্গে জড়িত থাকতে পারে আরও ভয়ঙ্কর শক্তি। এই নারী শুধু অবৈধ অস্ত্রধারী নয়, মাদক ব্যবসায়ী ও ইয়াবা সেবনকারী হিসেবেও পরিচিত। তাকে গ্রেফতারের পর দ্রুত আদালতে পাঠানো হয়, যেখানে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। কিন্তু এখানেই শেষ নয়, এই ঘটনা এক অজানা ষড়যন্ত্রের দরজা খুলে দিয়েছে, যার রহস্য ক্রমেই ঘনীভূত হচ্ছে। কিন্তু সবচেয়ে আতঙ্কজনক তথ্য হল, সম্প্রতি ভারতীয় সীমান্ত থেকে পাগলের বেশে একের পর এক মানুষ বাংলাদেশে প্রবেশ করছে। বাস্তবিকই কি তারা পাগল, নাকি পাগলের ছদ্মবেশে ঢুকে পড়ছে ভারতীয় গোয়েন্দাদের দল? বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা তুঙ্গে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই দুই দেশের সম্পর্কে তীব্র টানাপোড়েন চলছে। সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে উত্তেজনা চরমে পৌঁছেছে। আর এই সুযোগেই পাগলের ছদ্মবেশে ঢুকে পড়ছে এক অজানা শক্তি। বিশেষজ্ঞদের মতে, শেখ হাসিনার পতনের পর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা দেশ ছাড়তে বাধ্য হওয়ার পর থেকেই রহস্যজনকভাবে ভারী অস্ত্রের অস্তিত্ব দেখা যায়নি। কিন্তু হাসিনা ক্ষমতায় থাকাকালীন পুলিশ ও বিশেষ প্রশিক্ষিত বাহিনীর হাতে এসব অস্ত্র ছিল। তাহলে সেই ভয়ঙ্কর অস্ত্র এখন কোথায়? সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন একবার প্রশ্ন তুলেছিলেন, পুলিশের হাতে এত উন্নত অস্ত্র এলো কিভাবে? আর এখন যখন সীমান্তে ভারতীয় আগ্রাসন নতুন রূপ নিয়েছে, তখন এসব অস্ত্রের রহস্য আরও গভীর হচ্ছে। বাংলাদেশের সীমান্তে যখন বিএসএফ প্রতিরোধ গড়ে তুলতে ব্যর্থ, তখনই ভারতীয় গোয়েন্দারা নতুন এক ভয়ঙ্কর কৌশল নিয়েছে, পাগলের ছদ্মবেশ। বাস্তবে তারা পাগল নাকি ভারতীয় গোয়েন্দা, তা নিয়ে তৈরি হয়েছে প্রবল সন্দেহ।
শীর্ষ সংবাদ মাধ্যমগুলোর ক্যামেরায় ধরা পড়েছে এমন কিছু ব্যক্তি যারা দেখতে একেবারে ভবঘুরে বা মানসিক ভারসাম্যহীন মনে হলেও তাদের ভাষা, চালচলন সন্দেহজনক। অনেকেই কথা বলছে হিন্দিতে, যা তাদের প্রকৃত পরিচয় নিয়ে প্রশ্ন তুলছে। কিন্তু ভারত থেকে এত পাগল হঠাৎ করে বাংলাদেশে কেন আসছে? কিভাবে তারা সীমান্ত পার হচ্ছে? এ নিয়ে কুড়িগ্রামের ডেপুটি কমিশনার নুসরাত জাহান জানালেন, প্রশাসন দ্রুত ব্যবস্থা নিচ্ছে, তবে সাধারণ মানুষের মনে ভীতি বাড়ছে। দেশের অভ্যন্তরে ঢুকে পড়ছে শত্রুরা। এই ঘটনা কি নিছক কাকতালীয়, নাকি ভারতের বড় কোনো পরিকল্পনার অংশ? বাংলাদেশকে অস্থির করতে কি এটাই তাদের নতুন চাল? কেউ জানে না আগামী দিনে কি অপেক্ষা করছে। তবে একের পর এক ঘটনার পরিণতি ভয়ঙ্কর হতে পারে। এই ষড়যন্ত্রের পর্দা উন্মোচন করতে হলে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। শেষ পর্যন্ত সত্য উদ্ঘাটন হবে তো, নাকি সব রহস্য অন্ধকারেই ঢাকা পড়ে যাবে?